সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে আজকে যে বিষয়ের উপর আলোচনা পেশ করব সেটা হলো সাওয়াম তথা রোজার ফজিলত বা মাহাত্ম্য। গত জুমায়ও এই বিষয়ের উপর খুতবা দিয়েছিলাম, তার বাকি ধারাবাহিক আলোচনা ইনশাআল্লাহ আজকে এই খুতবার মাধ্যমে আলোচনা পেশ করব। প্রথমেই আমাদের জানতে হবে, সিয়াম বা রোজা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য এক মহা পুরস্কার। এই পুরস্কারের আনন্দটা চিরস্থায়ী। এর শুরু হয় দুনিয়া দিয়ে, শেষ হয় জান্নাত দিয়ে। সুতরাং এই চিরস্থায়ী যে মহাপুরস্কারের ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিলেন, তার দুই একটি পুরস্কারের কথা আমি আপনাদের সামনে পেশ করব। এই সিয়ামের মাধ্যমে আমরা যে প্রথম পুরস্কার লাভ করতে পারি সেটা হলো, দুনিয়ায় সে নফসের প্ররোচনায় পড়ে অন্যায় অপরাধ করে ফেললেও রোজার মাধ্যমে সে পাপ থেকে মুক্তি হতে পারে। অর্থাৎ দুনিয়ায় আমরা কেউ মাসুম না, ভুলের ঊর্ধ্বে না, নিষ্পাপ না। ভুল ভ্রান্তি অপরাধ মানুষ হিসেবে হয়ে যেতে পারে। এই ভুল ভ্রান্তি অপরাধ ক্ষমাকরণের একটি মাধ্যম হলো সিয়াম। এই সিয়ামের মাধ্যমে আপনার আমার বিগত সিয়ামের, বিগত রমাজান মাসের মাঝখানের যে গুনাহগুলো হয়ে গেছে, অপরাধগুলো হয়ে গেছে, এইগুলো মার্জনা করার যে তৌফিক আসতেছে সেটা হলো সামনের রমজান মাস। বুখারী ও মুসলিমের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা, যেই ব্যক্তি রমাজানের সিয়াম পালন করলো ঈমানের সাথে, ইয়াকিনের সাথে এবং আন্তরিকতার সাথে। ইহতিসাবান মানে হলো আন্তরিকতার সাথে, ভাষা ভাষা ভাবে নয়, লোক দেখানো নয়, বরং আন্তরিকতার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু পাওয়ার আশায় সে রমাজান মাসের সিয়াম আদায় করলো। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বান্দার পিছনের যে গুনাহ অপরাধ অন্যায় হয়ে গেছে, এটা ক্ষমা পাওয়ার একমাত্র মাধ্যম হলো এই রমাজান মাস। এই রমাজান মাস আসতেছে, আমরা খুশি না বেজার? আমরা খুশি, কারণ আপনার আমার অপরাধ কমে যাবে। পিছনের এক বছর আপনার আমার দ্বারা অপরাধ অন্যায় হয়ে গেছে, নফসের খায়েশে পড়ে, বন্ধু বান্ধবের পালায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে হয়ে গেছে। এখন এই অপরাধ করার, মার্জনা করার একটা মাস আসতেছে, রমজান মাস। সুতরাং এই রমজান মাস আমাদের জন্য সুনসিব, আমাদের জন্য বরকতময়, আমাদের জন্য মাগফিরাতের মাধ্যম এই রমজান মাস। এগুলো এক নম্বর পুরস্কার হলো বান্দার গুনাহ মাফ হয়ে যাবে এই রমজানের এক নম্বর পুরস্কার।
2 নম্বর পুরস্কার হলো যে রোজাদার ব্যক্তি আল্লাহ পাকের কল্যাণকামী বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারে। এই সিয়ামকারী ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কল্যাণের মধ্যে ঢুকে যাবে। সুতরাং এই সিয়ামের মাধ্যমে আমরা কি করব? আল্লাহর কল্যাণের মধ্যে আমরা ঢুকে যাব। এই কল্যাণকামী বান্দারা হলো 4 ধরনের: নবীন, সিদ্দিকিন, সোহাদা, সালেহিন। এরা সর্বদা আল্লাহর কল্যাণের মধ্যে থাকে, আল্লাহর নিরাপত্তার মধ্যে থাকে, আল্লাহর বেষ্টনীর মধ্যে থাকে। তাদেরকে অনেকে ভয় দেখায়, কিন্তু তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না। সুতরাং এই কল্যাণের মধ্যে আমাদের থাকাটা এটা অত্যন্ত জরুরি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাকুম রমাজান, দেখো তোমাদের মাঝে আসতেছে রমাজান মাস। তুফতাহু ফি আবওয়াবুস সামাওয়াত, এই রমাজান মাসে আসমানের রহমতের দরজাগুলো তোমাদের জন্য খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আসমানের রহমত বরকতের দরজাগুলো এই রমাজান মাসে খুলে দেওয়া হবে। ওয়া তুগলাকু ফিহি আবওয়াবুল জাহিম, আর জাহান্নামের দরজাগুলো এই মাসে বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ জাহান্নামে কাজ করার যত পদ্ধতি, এই পদ্ধতিগুলো আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবেন। আর কি করবেন? ওয়া তুগলাকু ফিহি মারাদাতুশ শায়াতিন, আর বিতাড়িত শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হবে এই রমজান মাসে। ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, এই রমজান মাসে এমন একটি রাত রয়েছে যেই রাত্রি হলো হাজার মাসের চাইতে উত্তম। সেই রাত্রিটির নাম হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর এই রমজান মাসেই, এবং এই লাইলাতুল কদরেই পবিত্র কোরআনের সর্বপ্রথম যে আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, এটা নাজিল হয়, সেই মাসটি হলো লাইলাতুল কদরের মাস। সুতরাং সেই রাত্রিটি হলো লাইলাতুল কদরের রাত্রি। মান হারুমা খায়রাহা ফাকাদ হারুমা, যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত হলো। তার মানে হলো এই রমাজান মাস হলো কল্যাণের মাস, এই রমাজান মাস হলো বরকতের মাস। তো এই রমাজানের সিয়ামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কল্যাণকামী বান্দাদের মধ্যে সে অন্তর্ভুক্ত হয়ে যায়। তার দ্বারা অকল্যাণ কিছুই হয় না, সে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। তা আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামতপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এই রমাজান মাস থেকে তার বান্দারা যে 3 নম্বর পুরস্কারটা নিবে সেটা হলো রোজাদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন স্থান দান করবেন। সুবহানাল্লাহ। এই একমাত্র রোজাদাররাই তারা জান্নাতের সর্বোচ্চ স্থান মাকামে মাহমুদা তারা দান করবেন। আন সাহল ইবনে সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল জান্নাতি বাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় জান্নাতের মধ্যে একটি দরজা রয়েছে। অনেকগুলো জান্নাত, 8টি জান্নাত রয়েছে, তার মধ্যে জান্নাতের মধ্যে একটি স্তর রয়েছে, ভিআইপি স্তর, একটি ভিআইপি দরজা, ভিআইপি গেট রয়েছে। ইউকালু লাহুর রাইয়ান, সেই গেটটির নাম হলো রাইয়ান। সেই গেটটির নাম কি বলেন? রাইয়ান। আপনারা যখন হজ এবং উমরা করতে গিয়ে কাবার ভিতরে ঢোকেন তখন অনেকগুলো গেট আছে, আছে না? গেট আব্দুল আজিজ গেট আছে না? তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেট, আবু বকরের গেট, এইরকম বেশ কিছু গেট আছে। ঠিক একইভাবে জান্নাতের ভিতরে এইরকম কিছু ভিআইপি গেট থাকবে। এই ভিআইপি গেটের নাম হবে রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে একমাত্র রোজাদাররাই সেই রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমরা কি প্রবেশ করতে চাই না? সকলেই চাই। তাহলে সেই রাইয়ান নামক গেট দিয়ে একমাত্র কারা প্রবেশ করবে? রোজাদাররা প্রবেশ করবে। তোমরা দাঁড়িয়ে দুই রাকাত নামাজ পড়ো, বসো, হাসান পড়ো, বসো। লা তাদখুলু মা'হুম আহাদা গায়রুহুম, কিন্তু এই রোজাদাররাই সেই গেট দিয়ে প্রবেশ করবে, তাদের সাথে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। ইউকালু আইনুস সাইমুন, এই গেটে দাঁড়িয়ে থাকবে প্রহরী, সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থেকে থেকে শুধু বলবে আইনা সাইমুন, রোজাদাররা কোথায়, তারা ঢোকো। সেখানে শুধুমাত্র রোজাদারদেরই একটা লাইন থাকবে, সায়েমদেরই একটি লাইন থাকবে। ফায়াদখুলুনা মিনহু, এরপর আস্তে আস্তে করে তারা কি করবে, রোজাদাররা ওই গেট দিয়ে, রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের ভিতর তারা প্রবেশ করতে থাকবে। ফাইজা দাখালা আখিরুহুম, এরপর সর্বশেষ ব্যক্তি ঢুকতে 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 সর্বশেষ ব্যক্তি যখন ঢুকে যাবে, উগুলিকা ফালাম ইয়াদখুলু মিনহু আহাদা, এরপর দরজাটি বন্ধ করে দেওয়া হবে, অন্য কারো জন্য আর ওই দরজা খোলা হবে না। সুবহানাল্লাহ। এটা আখিরাতের একটি চিত্র, আখিরাতের একটি চিত্র। সুতরাং এই গেট মানে এরকম যে আমি গেটের ভিতর প্রবেশ করলাম, এরপর দরজা বন্ধ করে দিলাম, আমি জেলখানায় ঢুকে গেলাম, বিষয়টা এমন নয়। সুতরাং এটা হলো সায়েমদের মর্যাদা, তাদেরকে যে আল্লাহ রাব্বুল আলামিন ভিআইপি মর্যাদা দান করবেন তার একটি রূপরেখা হলো এই। তাহলে জান্নাতের মধ্যে সর্বোচ্চ স্থান যারা অধিকার লাভ করবেন তারা হলো এই রমজান মাসের রোজাদার। সেই মাসটি আসতেছে আমাদের সামনে, ইনশাল্লাহ সেই মাসে প্রাণ ভরে আল্লাহর ইবাদত করব, প্রাণ ভরে দান সদকা করব, সেখানে প্রাণ ভরে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বেশি বেশি তাসবিহ তাহলিল আদায় করব, যাতে করে আপনার আমার বিগত সনের গুনাহগুলো মাফ হয়ে যায় এবং আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের উচ্চ মর্যাদা আমরা লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। এই রমাযান মাস আপনার আমার জন্য চতুর্থ আরেকটি পুরস্কার হলো যে আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদেরকে নিজ হাতে পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। গত জুমায় আমি সেটা আলোচনা করেছি। বুখারী ও মুসলিমের হাদিস, হাদিসে কুদসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে পুরস্কৃত করবেন। ফেরেশতাদেরকে বলবেন, সালাতের পুরস্কার দিয়ে দাও, অন্যান্য ইবাদতের পুরস্কার দিয়ে দাও, ইল্লা সাওম, কিন্তু রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দিব। সুবহানাল্লাহ। ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেননা এই বান্দা রোজা একমাত্র আমার জন্য রেখেছে, আমি একমাত্র এর পুরস্কার দান করব। ইচ্ছা করলে আমার এই বান্দা সারাদিন রোজা রাখতো মানুষের ভয়ে, ইচ্ছা করলে বাথরুমে গিয়ে, গোসলখানায় গিয়ে গোপনে পানি খেয়ে ফেলতে পারত, ইচ্ছা করলে গোপনে খাবার খেতে পারত, কিন্তু আমার এই বান্দা গোপনে প্রকাশ্যে কোনো অবস্থায় আমার ভয়ে কোনো খাবার খায় নাই, কোনো পানি খায় নাই, নিষিদ্ধ কাজ থেকে বিরত থেকেছে একমাত্র আমার ভয়ে। সুতরাং আমার ভয় যেই বান্দা করেছে, আজ হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আমি নিজ হাতে ওই বান্দাকে পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। একটা গার্মেন্টস ফ্যাক্টরির মালিক, তিনি তো নিজ হাতে কর্মীদের বেতন বোনাস দেন না, অ্যাকাউন্টস ম্যানেজার দিয়ে দেয়। কিন্তু এমন যদি কেউ হয় যে ওই কর্মীদের ভিতর শ্রেষ্ঠ কর্মী হয়েছে, তখন কি করে ঘোষণা দেওয়া হয়, ওই কর্মীকে কি করা হবে, তাকে মালিক নিজ হাতে তার বেতন বোনাস দিবে। এখন বলুন, মালিক যখন নিজ হাতে বেতন বোনাস দিবে, এই বোনাসটা কি কম দিবে না বেশি দিবে? উত্তম একটা পুরস্কার দিবে। শুধু পুরস্কারই হলো, অন্যান্য কর্মীদের মাঝে একটা সাড়া পড়ে যাবে, কি অমুককে বেতন বোনাস দিয়েছে মালিক নিজে, তার মর্যাদাটা বাড়বে না কমবে বলেন? বেড়ে যাবে। তাহলে কাল হাসরের ময়দানে কোটি কোটি মানুষ দাঁড়িয়ে থাকবে, সেখানে অনেক মানুষ পুরস্কার লাভ করবে, কিন্তু একমাত্র যারা রোজাদার তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে ডেকে তাদেরকে পুরস্কার দান করবেন, আর কোটি কোটি মানুষ সেটা অবলোকন করবে, দেখবে, এটা তার জন্য মর্যাদা না? তাই সেই মাস আসতেছে রমাযান মাস। এই রমাযান মাসের বরকত এবং রহমত আমরা ইনশাআল্লাহ উপভোগ করব। এই রমাযান মাসের 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ লাভ করা। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ লাভ করা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় আমাদেরকে দেখা দিলেন না। দুনিয়ায় অনেক নবী রাসূলও দেখতে চেয়ে ব্যর্থ হয়েছেন। মুসা আলাইহিস সালাম দেখতে চেয়েছিলেন, রব্বি আরিনি, হে রব আপনি আমাকে একটু দেখা দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কেন আমাকে কি বিশ্বাস হয় না? মুসা বলল, অবশ্যই হয়, কিন্তু আমার মনের ইতমিনান, আমার মনের ইতমিনান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ওই পাহাড়ের দিকে তাকাও।
মুসা পাহাড়ের দিকে তাকালেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা উল্কাপিণ্ড পাহাড়ে নিক্ষেপ করলেন। উল্কাপিণ্ড পাহাড়ে নিক্ষেপ করলেন, মুসার চোখ ঝলসে গেল, মুসা বেহুশ হয়ে পড়ে গেল। তিনি দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করলেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন যে রব্বুল আলামিন, আপনার সৃষ্টি একটা উল্কাপিণ্ডর তাপ এবং ওটার রশ্মি আমি সহ্য করতে পারলাম না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমি কিভাবে দেখার? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দুনিয়ার চর্মচক্ষু দিয়ে তোমরা দেখতে পাবে না, কিন্তু জান্নাতে গিয়ে তোমরা আমাকে দেখতে পারবে। সুবহানাল্লাহ। তারা হবে এই সিয়াম এবং রোজাদারগণ। এই জন্য হাদিসে কুদসিতে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি, রোজাদারদের জন্য দুটি আনন্দের মুহূর্ত রয়েছে। কয়টি? দুটি। রোজাদারদের জন্য দুটি আনন্দের মুহূর্তে রয়েছে। ফারহাতুন ইনদা ফিত্রিহি, এক নম্বর আনন্দের মুহূর্ত হলো সারাদিন রোজা রাখার পর সে যখন ইফতার করে। সারাদিন না খাওয়া মানুষ, পেটে ক্ষুধা, গলায় পিপাসা, সন্ধ্যার সময় যখন আজান দিয়ে দেয় মনে হয় সবকিছু খেয়ে ফেলি, পিপাসা যখন লাগে, এই মুহূর্তে একসাথে 10 জন 20 জন 5 জন বসে যখন একসাথে যে খাবারটা খাই, তো এই সময় যে আনন্দ, আর সারাদিন যে খাইলো সেও যদি ইফতারে বসে, তার দুইজনের আনন্দ কি একরকম হবে? কখনোই একরকম হবে না। সারাদিন না খেয়ে না পান করে ইফতারের সময় আমরা যে খাবারটা খাই সেই সময় যে আনন্দ, সারাদিন খেয়ে ওই আনন্দটা পাওয়া যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রোজাদারদের জন্য দুটি খুশির আনন্দের মুহূর্ত রয়েছে। ফারহাতুন ইনদা ফিত্রি, যখন সে ইফতার করে, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটি আনন্দের মুহূর্ত থাকবে যখন সে হাসরের ময়দানে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করবেন। সুবহানাল্লাহ। সে আনন্দের মুহূর্ত কেমন হবে? অন্য হাদিসে রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নেককার বান্দারা যারা, তোমরা আজকে আমাকে দেখতে পাবে। তারা তাকিয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত নূরের পর্দাগুলো ভেদ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার অবয়ব দেখা দিবেন। সেই অবয়ব কেমন আমরা জানি না, তবে দেখা দিবেন, এটাই সত্য। সুতরাং তার উৎকৃষ্ট বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকিয়ে থাকবেন। এক তাকানে এক পলকে 70,000 বছর চলে যাবে, কি আনন্দ লাভ করবে, সুবহানাল্লাহ। সুতরাং সেই সাক্ষাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাদারদেরকে দান করবেন। তাহলে এই যে দুটি আনন্দের যে মুহূর্ত, তার মধ্যে একটি আনন্দের মুহূর্ত হলো যখন আমরা ইফতার করব, এই ইফতারের মুহূর্তটা। এরপরে আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতওয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, যে রোজাদাররা সারাদিন রোজা রাখে, সন্ধ্যার আগে তার মুখে কিছু দুর্গন্ধ হয়, কারণ সে কি করে নাই, খাবার খায় নাই, পান করে নাই। এই যে রোজাদারদের যে মুখের দুর্গন্ধ, আতওয়াবু মির রিহিল মিস্ক, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিশক আম্বরের চাইতেও অত্যন্ত সুঘ্রাণ। সুবহানাল্লাহ, মিশক আম্বরের চাইতে সুঘ্রাণ। তাহলে সারাদিন রোজা রাখার পরে মুখের ভিতর যে দুর্গন্ধ হলো, হালকা পাতলা হলো, কিন্তু এই দুর্গন্ধ ইচ্ছা করেও বানানো যাবে না। রোজার মাসেও মেসওয়াক করা যায়। রোজার মাসে কি করা যায়? মেসওয়াক করা যাবে। সুতরাং স্বাভাবিক ক্ষেত্রেই যে একটা দুর্গন্ধ তৈরি হয়ে যায়, এই কারণে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন? যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিশক আম্বরের চাইতে এই দুর্গন্ধ অত্যন্ত প্রিয়। তাহলে রোজাদাররা যে দুটি আনন্দের মুহূর্ত লাভ করবে, তার একটি তো হলো দুনিয়ায় যখন সে ইফতার করে। তা আলহামদুলিল্লাহ, আমরা গত বছরের ন্যায় এই বছরও আমাদের এই মসজিদে ইফতারের আয়োজন করব ইনশাআল্লাহ। গত বছর আলহামদুলিল্লাহ আমরা 10, 15, 20 জন পর্যন্ত মাঝে মাঝে হয়েছে, হয়েছে না মুজিবুর ভাই? হয়েছে। তাই এইবারও ইনশাআল্লাহ আশা করি বেশি হবে। তো সেই ইফতারের যে আয়োজন, এটা আমরাই করব ইনশাআল্লাহ, আমাদের মুসল্লি ভাইদের ভিতরেই করব। তার আগে ইফতারের দুইটা হাদিস আপনাদেরকে শোনাই ইফতারের ব্যাপারে। প্রথম হাদিসটি তিরমিজি, ইমাম তিরমিজি 807 এবং ইবনে মাজার 1746 নম্বর হাদিসটি সহিহ হাদিস। আন যায়েদ ইবনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মান ফাত্তারা সাইমান, যেই ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করালো, খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন, মান ফাত্তারা সাইমান, যেই ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করালো, কানা লাহু মিসলু আজরিহি, আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের সমান সওয়াব তাকে দান করবেন। সুবহানাল্লাহ, সমান সওয়াব, একটু কম বেশি হবে না। গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআন, কিন্তু ওই রোজাদার থেকে কেটে নিয়ে নয়, যিনি রোজাদার তার সওয়াবে কোনো কম হবে না। এটা শুধুমাত্র একজন রোজাদারকে যে ইফতার করালেন, এই ইফতারের সওয়াব হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে ইফতার করিয়েছেন তার পুরস্কার এটা দান করবেন। তাহলে আমিও রোজা রাখলাম, আপনিও রোজা রাখলেন, আমি আপনাকে আজকের ইফতারের দাওয়াত ইফতার করালাম, আপনার ইফতার করানোর কারণে আপনার রোজার একটা কি করলাম, এর সমপরিমাণ সওয়াব আমি লাভ করলাম। তাহলে ইফতার করানোতে ফজিলত আছে কি নাই বলেন? আমরা করব তো ইনশাল্লাহ। আমরা ইফতার করব, কেউ ইফতারে দাওয়াত দিলে সেখানেও যাব। আগের যুগে কোনো এক সময় আমাদের দেশের যারা মিয়া সাহেব ছিল তারা যখন এই মাসলা দিত, তখন সাধারণ মানুষ বলতো যে না না, তাহলে তো আমরা ইফতারে যাব না, কারণ আমার রোজা থেকে কি করা হবে, কেটে নেওয়া হবে।
তার মানে হলো আগের যুগের মিয়া সাহেবরা তারা সঠিক ব্যাখ্যা দিতে পারতো না। তো সেই হিসেবে কেউ যদি দাওয়াত করে সে দাওয়াতও যেতে হবে, আবার অন্য কাউকে দাওয়াত করেও কি করতে হবে, আনতে হবে। আরেকটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান আলা তামরাতিন, যেই ব্যক্তি কোন রোজাদারকে একটি মাত্র খেজুর দিয়ে ইফতার করালো, দুইটা না তিনটা না, কয়টা খেজুর, একটি মাত্র খেজুর দিয়ে ইফতার করালো, আও শারবাতি মাইন, অথবা এক গ্লাস শরবত, আও মাযকাতি লাবানিন, অথবা এক ঢোক দুধ, কানা লাহু মিসলু উজরিহি, তাহলে তাকেও সমপরিমাণ সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। তার মানে সর্বনিম্ন যে ইফতার করানোর যে ব্যবস্থা, সেটাও যদি কেউ করে তাকেও সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তো ইফতার করাই শুধুমাত্র একটা খেজুর দেওয়া নয়, শুধুমাত্র এক গ্লাস শরবত দেওয়া নয়, সাথে অনেক কিছুই থাকে, থাকে না? এমনকি আমরা যে ইফতারটা করি, ইফতারে আলহামদুলিল্লাহ যে পেট ভরে যায়, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে রাত্রে আমার আর খাওয়ার প্রয়োজন হয় না, এটা আল্লাহর রহমত। কারণ এই মাসে তো আল্লাহ পাক তার রহমতের দরজা খুলে দেন, তার বরকতের দরজা খুলে দেন, তার রিজিকের দরজা খুলে দেন। এই মাসে রিজিকের কোনো অভাব নাই। মক্কা এবং মদিনায় এই রমজান মাসে মাগরিবের আগেই প্লেট বিছিয়ে দেয়, বিছনা বিছিয়ে দেয়। আলহামদুলিল্লাহ, কোথায় থেকে রিজিক আসে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো জানেন। সুতরাং এই রমজান মাসে আমরা কৃপণতা অবলম্বন করব না, যার যার অবস্থান থেকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে আবেদন করব, আপনাদের যার যার পক্ষ থেকে ইনশাআল্লাহ দিবেন, বলবেন, লেখাবেন ইনশাআল্লাহ। গত সপ্তাহে বলেছি, আগামী সপ্তাহে আশা করি ইনশাআল্লাহ শুক্র জুমাবার একটা সিয়াম হতে পারে, যদি বৃহস্পতিবার দিবাগত রাতে চাঁদ উঠে তাহলে শুক্রবার একটা সিয়াম আমরা আদায় করতে পারবো ইনশাআল্লাহ। সেই হিসাবে আমি প্রথম বলি, আমি ইনশাআল্লাহ ইফতারের জন্য 500 টাকা দান করব। আপনাদের পক্ষ থেকে কেউ যদি পারেন, এখনো বলেন, পরে বলেন, লেখাই যাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ যে কথাটা হলো সেটা হলো এই যে আমরা গতকালকে একটি ঐতিহাসিক দিন পার করেছি। কথাগুলো খেয়াল করেন, আমরা গতকালকে একটি ঐতিহাসিক দিন পাস করেছি, সেটা হলো সুলতান মাতবর ইফতার জন্য 1000 টাকা দান করে। আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে কবুল করুন, আমিন। ঐতিহাসিক দিনটা ছিল বাংলাদেশের ইতিহাসে 5 বছর পর পর যে নিয়মতান্ত্রিকভাবে যে নির্বাচন হয়, সেই নির্বাচন অতিবাহিত হয়েছে। তাই সেই নির্বাচনে জয় পরাজয় আছে, থাকবে, এটাই নিয়ম। যে জয়লাভ করবে তার মনের ভিতর খুশি লাগবে, যে হেরে যাবে তার মনের ভিতর দুঃখ লাগবে। তো খুশি এবং দুঃখ এটাও কিন্তু বান্দার জন্য পরীক্ষা, এটাও কি বান্দার জন্য পরীক্ষা। যাকে জয় দিয়ে খুশি করলেন তার জন্য হলো জয়ের পরীক্ষা, যাকে ফেল করিয়ে দিলেন দুঃখ দিলেন তার জন্য হলো ফেলের পরীক্ষা বা দুঃখের পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারায় এইরকম পাঁচটা বর্ণনা আছে, পাঁচটা কথা আছে যে পাঁচটি জিনিস দিয়ে আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব। তাহলে এই যে যারা জয়লাভ করবে তাদের পরীক্ষা হলো তারা বিজয় লাভ করবে। এই বিজয় লাভ করার পরে তাদের দেখে দিবেন আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে দেখে নেবেন তারা বিজয় লাভ করে তারা কি করে, আর যারা পরাজয় বরণ করলো তারাই বা কি করে। এই জন্য বিদায় হজ্জের পরে, মক্কা বিজয়ের পরে যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মর্যাদা এবং নেতা হিসেবে যে তার মর্যাদা আকাশচুম্বী হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দলে দলে লোকজন আসতে লাগলো, অমুক দল অমুক বংশ থেকে আসতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করলাম। অমুক গোত্র থেকে আসতে লাগলো, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করলাম। ইয়েমেন থেকে আসে, মিশর থেকে আসে, বসরা থেকে আসে, ইরান থেকে আসে। মক্কা বিজয়ের পর মানুষগুলো যেন হুমড়ি খেয়ে পড়লো ইসলাম গ্রহণ করার জন্য। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আগে যে অপ্রতিরোধ্য যে যুদ্ধ বিগ্রহ করে সত্যকে প্রতিষ্ঠিত করেছেন, মানুষের কাছে এটা এখন দিবালোকের মতো সত্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাবিয়ে রাখার আর কোনো সুযোগ নেই। সুতরাং দলে দলে যখন লোকজন আসতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাজিল করলেন, সূরা নাসর। পবিত্র কোরআনের 112 নম্বর সূরা, সূরা নাসর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন বিজয় আসবে, সাহায্য আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, হে নবী আপনি দেখবেন দলে দলে মানুষ আপনার কাছে আসতেছে, কারণ আপনি বিজয় লাভ করেছেন। এখন বিজয় লাভ করার পরে দলে দলে মানুষ আসবে। আমাদের শিবচরের আলহামদুলিল্লাহ আমাদের হানজালা ভাই ইনি নির্বাচিত হয়েছেন, বিজয় লাভ করেছেন। আজকে বিভিন্ন এলাকা থেকে তার বাড়িতে লোক যাচ্ছে না, তিনি দাওয়াতও দিয়েছেন, দাওয়াত ছাড়াও কেউ যাচ্ছে, তার বাড়িতে যাচ্ছে। ঠিক একই রকম মক্কা বিজয়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষ দলে দলে আসতে লাগলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কত কষ্ট করেছেন, যুদ্ধ করেছেন, বিগ্রহ করেছেন, রক্ত ঝরিয়েছেন, দাঁত শাহাদাত বরণ করিয়েছেন, আজকে তার ফলাফল নেন। মানুষ চতুর্দিক থেকে পঙ্গপালের মতো রাসূলের দিকে আসতেছে, কিন্তু আসছে, আপনি বিজয় লাভ করছেন, বিজয়ের উৎসব আপনি পালন করবেন কেমনে? বিজয়ের উৎসব পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটি ফর্মুলা দিয়ে দিলেন, দুইটি কাজ দিয়ে দিলেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, হে নবী আপনি আপনার রবের প্রশংসার সাথে তাসবিহ পাঠ করুন, আপনি বিজয় লাভ করেছেন, আজকে আপনাকে হারাবার মতো কেউ নাই। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ, তাহলিল, জিকির, আজগার এইগুলা বেশি বেশি করে পাঠ করুন। কারণ হলো এই, আপনার যে আজকে বিজয়, এই বিজয়টা মনে করবেন না আপনার ব্যক্তিত্বের কারণে এই বিজয় লাভ হয়েছে। এই বিজয়টা মনে করবেন না আপনার কাছে অনেক সাহাবা আছে এই জন্য বিজয় লাভ করেছেন। এই বিজয় আসছে কার কাছ থেকে বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। সুতরাং বাংলাদেশ হোক আর যে কোনো দেশেই হোক, যারাই বিজয় লাভ করবে তাদের জন্য এই দুইটা শর্ত তাদের পালন করতে হবে, এই দুইটা আমল তাদের করতে হবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এক নম্বর আমল করবে তোমরা বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করবে। দুই নম্বর আমল করবে ওয়াস্তাগফিরহু, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাইবে। তুমি আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবে, কারণ এমন হতে পারে আজকে বিজয় লাভ করে নিজের ভিতরে অহংকার তৈরি হতে পারে। আমার এতগুলো সৈন্য, আমার এতগুলো ভোটার, আমার এই জনগণ, এই জনগণের ভোটের মাধ্যমে আমি বিজয় লাভ করেছি, সুতরাং আমি আজকে যা ইচ্ছা তা করব, এলাকায় এলাকায় হাঙ্গামা তৈরি করে দিব, এইগুলো নয়, বরং এইগুলো তো করাই যাবে না। বরং তুমি কি করবে? তুমি বেশি বেশি করে আল্লাহর তাসবিহ তাহলিল আদায় করবে আর আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইবে। কারণ হলো বিজয় দেওয়ার মালিক কে বলেন? আবার এই লোককে বিজয় ছিনিয়ে নেওয়ার মালিক কে? আজকে বিজয় লাভ করার কারণে অহংকার হয়ে যদি আপনার আমার দ্বারা, বিজয়কারীদের দ্বারা যদি ফিতনা ফাসাদ তৈরি হয়, সমাজে যদি অন্যায় অপরাধ তৈরি বেড়ে যায়, তাহলে এই বিজয় ছিনিয়ে নিতে আল্লাহ রাব্বুল আলামিনের কি মুহূর্তের সময় লাগবে? মুহূর্তের সময় লাগবে না। আলহামদুলিল্লাহ, গতকালকে আমাদের দেশে হয় একদল বিজয়ী হবে, একদল ঠকে যাবে, এটাই নিয়ম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা প্রায় 208 না আরো বেশি হয়তো 13 না এরকম আসন পেয়েছে। আর হলো অন্য দল যারা আছে জামাত ইসলাম এবং অন্য দল, তারা প্রায় 77টি এরকম। হ্যাঁ, যাই হোক, সেই হিসেবে যারা বিজয় লাভ করছে তাদের জন্য পরীক্ষা, যারা বিজয় লাভ করতে পারে নাই তাদের জন্য পরীক্ষা। মানে যারা বিজয় লাভ করে নাই তারা তো এমপি হয়েছে, হয়েছে না? তো তাদের ক্যান্ডিডেট, তাদের স্থানে তো তারা বিজয় লাভ করছে। সুতরাং এই ব্যাপারে আমাদের মধ্যে কোনো হতাশা কাজ করা যাবে না। বিজয় লাভ করেছে তারা সরকার গঠন করবে, সরকার চালাবে, মানুষ জনগণ আবার দেখবে। কিন্তু সেই কারণে আমরা নিজেদের ভিতরে, নিজেদের পরিবারের মধ্যে, নিজেদের এলাকার মধ্যে, নিজেদের গ্রামের মধ্যে কোনো ধরনের হিংসা, বিদ্বেষ, সহিংসতা এগুলো ছড়ানো যাবে না। কারণ দিন শেষে আমরা সবাই মুসলিম। দিন শেষে আমরা কি? সবাই মুসলিম। দিন শেষে কিন্তু সবাই আমরা এক। আমরা একই এলাকার বাসিন্দা, একই এলাকার লোক, একই গ্রামের মানুষ, একই থানার মানুষ। কেউ কারো বিরুদ্ধে কোনো যুদ্ধ করা, কোনো হিংসা করা, কোনো লাঠি নিয়ে ইত্যাদি নিয়ে এইগুলো করা যাবে না। এগুলো নিষিদ্ধ। ইসলাম এগুলো নিষিদ্ধ করা হয়েছে। দিন শেষে সবাই আমরা এক। সুতরাং আমরা মুসলিম, একজন মুসলিমের দায়িত্ব এবং কর্তব্য কি, এটাই আপনাকে আমাকে পালন করতে হবে। সমাজে ফিতনা ফাসাদ সৃষ্টি হয় এইরকম কোনো কাজে যাওয়া যাবে না। কিন্তু কেউ যদি মনে করে বিজয় লাভ করেছি, চালাও রং, ব্যান্ড পার্টি, তারপরে বিভিন্ন ধরনের আতশবাজি ইত্যাদি দিয়ে বিজয় মিছিল করব, এটা করা যাবে না। ধন্যবাদ জাতীয়তাবাদী প্রধান তিনি তারেক রহমান, তিনিও বলেছেন যে কোনো বিজয় মিছিল করা যাবে না। এবং উনি এও বলেছেন যে এমন জুমার সালাতের পরে যেন সবাই শুকরিয়া স্বরূপ এরকম কিছু বলেছেন যে নামাজ আদায় করে এরকম দিয়েছেন, ভালো, আলহামদুলিল্লাহ। তার এই ভালোটা যেন সবাই বুঝতে পারে এবং আমরা মিলেমিশে থাকতে পারি ইনশাআল্লাহ। আসল বিজয় হবে জান্নাতে। আসল যে বিজয় কোথায় বলেন? দুনিয়ার বিজয় বিজয় নয়, তাও দুনিয়ার বিজয় 5 বছরের জন্য যদি জনগণ চায়, কিন্তু 5 বছর পর আবার কে হবে তা বলা যায় না। সুতরাং সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, তিনি ক্ষমতা দিতে পারেন, ক্ষমতা নিতে পারেন। এই যে ক্ষমতা যারা আসলো এবং যারা চলে যায়, সকল কিছু আল্লাহর হাতে। সকল কিছু কার হাতে বলেন? আল্লাহর হাতে। এই বিশ্বাস আমাদের আছে, একজন মুসলিম হিসেবে এই বিশ্বাস আমাদের রাখতে হবে। সুতরাং বিজয়ের কারণে এমন কিছু কাজ করে ফেললাম যেটা আপনার আমার দ্বারা, আচরণের দ্বারা সমাজে বিশৃঙ্খলা তৈরি হলো, এইরকম কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুন। সবাই বলুন আমিন। আর দুইটি আমল করব, সেটা হলো বেশি তাসবিহ তাহলিল আদায় করবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভুলগুলো আপনি ক্ষমা করবেন। সামনে যে মাস আসতেছে রমজান মাস, এই মাসটাই হলো ক্ষমার মাস। আমরা বিগত রমজান থেকে এই রমজান পর্যন্ত মাঝখানের যে ভুল ভ্রান্তি হয়ে গেছে, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমাজানের মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহ আমাদের ক্ষমা করে দিবেন। আমিন। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।